এই মালিকের যে জ্বরটা কেটে দিব চুলটা কেটে দিব আপনাদের দেখে যদি মনে হয় যে আমরা মানে খারাপ কাজ করছি তাহলে আপনারা প্লিজ আমাদের কমেন্ট করে জানাবেন আমরা সেই কমেন্টের আশায় থাকব নমস্কার নমস্কার আপনার কি নাম শ্রীরাম বিলাস মাহাতো বিলাস মাহাতো মাহাতো आपका घर किधर है घर मोतिहारी जिला मोतिहारी जिला मोतिहारी जिला तो मोतिहारी जिला तो से कैसे आया है ये पे सिलीगुड़ी में ऐसे आया हुआ है कि संत जी है मारे पीटे हुए है लोग जोर से गांव वाले मारे पीटे हुए है इसलिए आए हुए है और वाले गाँव वाले गाँव वाले आपको मारा है क्यूँ क्यूँ मालूम नहीं क्यों आपने क्या गलती किया जो आपको मारा है आप पढ़े लिखे हुए कीजिए ना शॉक तो हम लोग पढ़े हुए साधने करते हुए आपने ऐसा क्या गलती किया आपको मारा है आपका गांव वाले ने क्या गलती किया कुछ, आपने? कुछ भी गलती नहीं की है क्यों मारेंगे आपको मालूम नहीं मेरे को क्या मालूम अच्छा अब कितना दिन से बाहर है आप सात महीना से बेसी हो गए सात महीना से घर का बाहर है आपका गांव का नाम क्या है आठ महीना आज तारीख है जी आपका गाँव का नाम क्या है दो तारीख सात आठ महीना हो गए गाँव ठीक है हम समझ गया आपका गांव का नाम क्या है श्री मौजे वर्मा शामपुर सिकंदरपुर जलाहा अच्छा, कौन सा बिहार में बिहार राज्य आपका शुभ नाम क्या है श्री फोटो पहचान पत्र तो चुनाव में पाँच वर्ष उसको तो बनता हुआ है अच्छा अच्छा आपका अच्छा नाम क्या है अच्छा क्या तो बोन, मेरा बनबे नहीं किया है तो गांव वाले मेरे माता पिता कहते थे गांव वाले लोग पबूश्री राम बिलास श्री

माँ है विधवा आपका विधवा माँ है आपने शादी नहीं किया जी नहीं हम लोग संत थोड़े करेंगे कैसे हो अच्छा है शादी नहीं करेंगे अच्छा, अच्छा लेकिन आपका हालत इतना बुरा क्यों हुआ जी नहीं अच्छा अच्छा अभी आपको जाना किधर है जाएंगे दिन में आगे आज तो रुक जाएंगे परचु दिन अगले मुखिया जी के गाँव ग्राम पंचायत में आधे के आधे जाकर रुकिए आई चाहे ये, ये मालिक का बात सुन के लग रहा है मालिक मानसिक रूप से बीमार है फिर भी हम पूछताछ कर रहे हैं मालिक का एड्रेस क्या है मालिक का नाम क्या है ताकि मालिक अपना घर वापस जा सके आप लोग जो कोई भी वी वीडियो देख रहे हैं वीडियो को ज़्यादा ज़्यादा से शेयर कीजिएगा ऐसे मानसिक रूप से बीमार आदमी को हम लोग सेवा का, का काम करता है ये लोग का साफ सफाई करके खाना देता है उसके बाद छोड़ देता है हम लोग के तरफ से जितना भी हो सके हम करेंगे আরভি এম মালিক কাজ ডিটেলস জানেন গে মালিক আবি বল মালিক আগে বিহার বিহার মালিক আবি শিলিগুড়ি ওয়েস্ট বেঙ্গল সে সরি ওয়েস্ট বেঙ্গল পর আমি মিলা শোনো আপনারা দেখেন এই মালিকের পরিস্থিতি পা থেকে শুরু করে পুরো মাথা অবধি ময়লা দিয়ে ভরে গেছে জানি না এই মালিক কতদিন থেকে স্নান করেনি খুবই খারাপ পরিস্থিতি এই মালিকের মালিক মানসিক দিক থেকে অনেক অসুস্থ রয়েছে যার কারণে আমাদের এই মালিকের সেবার কাজ করতে আমরা বাধ্য হলাম কারণ আজকে এই মালিকের যদি আমরা সেবার কাজ না করি হয়তো ভবিষ্যতে এই মালিক অসুস্থ হয়ে পড়বেন তাই এই মালিকের সেবার কাজ করে আমরা মালিককে ছেড়ে দেব আপনাদের কাছে হাতয হাত করে অনুরোধ করছি ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে এই মালিককেও আমরা বাড়ি অব্দি খবরটা পৌঁছাতে পারি কারণ আপনাদের সাহায্য ছাড়া এটা কখনই সম্ভব না তো বিশেষ করে অনুরোধ থাকলো আমার আমাদের টিমের তরফ থেকে অনুরোধ থাকলো আর আরেকটি কথা জানিয়ে রাখি যে আপনার শহরের আশেপাশে বা আপনার গ্রামের আশেপাশে এই রূপ অসহায় গৃহহীন মানুষ থাকলে আপনারা একবেলা হোক খেতে দিবেন যতটা পারবেন সাহায্য করবেন এটাই আপনাদের কাছে অনুরোধ থাকলো আমাদের আর শিলিগুড়ির আশেপাশে এই রূপ মানুষ যদি দেখেন তো অবশ্যই আমাদের যোগাযোগ করতে পারেন আমাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি বলছি সেভেন ডবল জিরো ওয়ান ডবল সিক্স ডবল নাইন সিক্স নাইন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা আমাদের এত সাপোর্ট করেন এত সহযোগিতা করেন এত ভালোবাসা দেন বলে আজকে আমরা ইউটিউবে কুড়ি হাজার সাবস্ক্রাইবার হতে চলেছে এইভাবে আপনারা আমাদের সাপোর্ট করবেন কারণ আপনাদের সাপোর্টের মাধ্যমে আমরা অসহায় গৃহহীন মানুষকে বাড়ি পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করে দিতে পেরেছি আপনারা এই ভিডিওটা দেখুন আপনারা প্লিজ পালে শেয়ার করবেন কারণ শেয়ারের মাধ্যমে এই মালিকের বাড়ি পর্যন্ত খবরটা পৌঁছাবে আমি একই কথা বারবার বলি কারণ কারণ আপনারা আমরা সকলেই পারি ভিডিওটা শেয়ারের মাধ্যমে মালিকের বাড়ি পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করে দিতে আপনারা দেখতে পারছেন যে এই মালিকের মাথার মধ্যে জট আছে জট দেখলে পরে আমরা অনেকেই মানে দ্বিধাবোধ করি মানে চুল কাটার জন্য কিন্তু অ্যাকচুয়ালি কিছু না কারণ এনারা মানসিক ভারসাম্যহীন এনারা অনেক দিন থেকে চান করে না বলে এনাদের মাথায় জট হয়ে যায় তো মানে অনেকেই আমাদের আবার বাধাও করে যে আমরা সেবার কাজ করি বলে জ্বর হয়ে গেছে বড়ো বড় চুল হয়ে গেছে চুল কাটা যাবে না কিন্তু তারপরেও আমরা পরিষ্কার করি কারণ এনারা নিয়ে জানে না যে এনার কি পরিস্থিতি আছে কিভাবে আছে আপনাদের দেখে আমরা যে এই মালিকের যে জটটা কেটে দেব চুলটা কেটে দেবো আপনাদের দেখে যদি মনে হয় যে আমরা মানে খারাপ কাজ করছি তাহলে আপনারা প্লিজ আমাদের কমেন্ট করে জানাবেন আমরা সেই কমেন্টের আশায় থাকবো আর আপনাদের বাড়ির আশেপাশে এরু অসহায় মানুষ অনেক থাকে হয়তো আপনারা খেয়াল করেন না কিন্তু প্রতিদিন আপনারা কাউকে না কাউকে দেখতে পান আমি একই কথা বারবার বলবো আপনারা যদি কাউকে দেখতে পান এরূপ মানুষ তাহলে প্লিজ আপনারা একবেলা খেতে দিবেন কারণ এনারা আমাদের উপর নির্ভর করে থাকে কিছু পান আর না পান একবেলা খেতে দিবেন I'm